আজকের চুনতি ইউনিয়ন 2 নম্বর ওয়ার্ড ও 3 নম্বর ওয়ার্ড কর্মী সমাবেশে আমাদের প্রধান অতিথি আগামী দিনের কান্ডারি সাতকানিয়া লোহাগাড়া মাটি ও মানুষের নেতা প্রিয় বড় ভাই নাজমুল মোস্তফা আমিন ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। দক্ষিণ জেলা যুবদলের 1 নং সহসভাপতি আবু সেলিম চৌধুরী ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। যার কথা না বললে না হয়, আগামী দিনের কান্ডারি চুনতি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক প্রিয় নূর মোহাম্মদ শহীদুল্লাহ ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। ছাত্র দলের প্রতিষ্ঠাতা সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন শাহাদাল আনোয়ার চৌধুরী ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। যার কথা না বললে না হয়, লোহাগাড়া সাতকানিয়া তথা দক্ষিণ চট্টগ্রামের ছাত্র নেতা শোয়েবুল ইসলাম শোয়েবকে স্মরণ না করলে না হয়। আজকে এই চুনতির মাটিতে শোয়েবের নেতৃত্বে লোহাগাড়ায় বিএনপির হাল ধরেছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, লোহাগাড়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দু একটি কথা না বললে না হয়। এই নির্বাচনে আগামী দিনের আমাদের চুনতি ইউনিয়ন বিএনপির নূর মোহাম্মদ শহীদুল্লাহ ভাইয়ের সুখে দুঃখে পাশে এই 2 নম্বর ওয়ার্ড ভোট সেন্টারে যখন আমরা নির্বাচনের সময় এসেছিলেন, তখন আমাদেরকে বলা হয়েছিল চেয়ারম্যানের ইলেকশন হয়ে গেছে, আপনারা চেয়ারম্যানের ভোট দিতে পারবেন না, এখানে মেম্বারদের ভোট দেওয়া হয়। আপনারা ঠিক মনে আছে আপনাদের? আগামী দিনে এই ওয়ার্ডে 2 নম্বর ওয়ার্ডে যেই কমিটি করা হবে, সেই কমিটিতে যেন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ দোসররা যেন স্থান না পায়। আমি আমার এই মঞ্চের সিনিয়র পর্যায়ে ভাইরা আছে, তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আগামী দিনে আওয়ামী লীগের দোসররা যেন এই কমিটিতে স্থান না পায়। আরো বলতে চাই, বিগত দিনে আন্দোলন সংগ্রামে যে ডাক আসবে, চুনতি ইউনিয়নের প্রতিটা ওয়ার্ড থেকে ইউনিয়ন পর্যায়ে লোহাগাড়া উপজেলা হাতকে শক্তিশালী করে সাতকানিয়া লোহাগাড়া মাটি ও মানুষের নেতা নাজমুল মোস্তফা আমিন ভাইয়ের হাতকে শক্তিশালী করে আগামী দিনে ধানের শীষের প্রতীককে আমরা বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বেশি কিছু বলতে চাই না। আওয়ামী লীগের দোসররা এই ওয়ার্ডে অনেক নির্যাতন করেছে, মামলা হামলার ভয় দেখিয়েছে। এই ওয়ার্ডের আহ্বায়ক আমাদের প্রিয় বড় ভাই হাসান ভাইকে মামলা দিয়েছে। আমাদের ওয়ার্ডের প্রতিটা নেতা কর্মীকে জুলুম নির্যাতনের শিকার করেছে। আমি আহ্বান করব, আমাদের ওয়ার্ড কমিটির যে কমিটি হবে তাদেরকে যেন মূল্যায়ন করা হয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বেশি কিছু বলবো না।
আগামী দিনের যে নির্দেশনা আসবে, সেই নির্দেশনা আমাদের সিনিয়র ভাইরা বসে আছে, তাদের বক্তব্য শোনার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সুশৃঙ্খলভাবে বসে, ধৈর্য সহকারে বসে তাদের বক্তব্য শোনার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।